আজ মঙ্গলবার, এখন বাজে দুটো তিরিশ। আমি কাজে গেছিলাম, কাজ থেকে চান করে মাথা চুলটা সাইজ করে নিয়ে বন্ধু আজকে নিরামিষ রান্না, কারণ কাল সরস্বতী পুজো, আমাদের বিদ্যার দেবীর পুজো। আর এখানে আমার বিদ্যা গ্রহণকারী মেয়ে বসে আছে, আজ তারও নিরামিষ। সে মোবাইল দেখতে দেখতে কী খাচ্ছে কিছুই জানে না। তাকে অনেক চেষ্টা করে আমরা এখন পর্যন্ত মোবাইল কমিয়ে দিয়েছি, কিন্তু পুরোপুরি ছাড়াতে পারিনি। আর এদিকে বেগুনি আমার দিকে তাকিয়ে বসে আছে, তুই ভাই কখন খেতে বসবি? আমি খেতে বসে গেলাম, লেবুটা দিলাম। তার মনে হলো না ব্লগে এত সুন্দর রান্না করেছে, যিনি রান্না করেছেন তাকে একবার দেখানো উচিত। যাব, তার আগে আমি ডালটা মাখিয়ে নিয়ে বেগুনিকে কামড় দিতেই হয় বন্ধু। কামড় দিয়ে আমি দেখিয়ে নিই তোমাদেরকে যিনি রান্না করেছে তার মুখখানি। ও এখনও ওনার বেগুনি ভাজা চলছে, গরম গরম বেগুনি সার্ভ করছেন আর আমরা খাচ্ছি। ইনি একদম কোনো কথা না বলে খেয়েই যাচ্ছেন। এদিকে আমি তোমাদের গয়না বড়িটা দেখালাম, এটা আমার শাশুড়ি নিজেই করেছেন। আমার মাও ভালো বড়ি দিতে পারে, কিন্তু গয়না বড়ি দিতে পারে না। এমনি যে বড়ি হয় নর্মাল বড়ি, খুব খাস্তা হয়, সেই বড়িটা করতে পারে। আর এদিকে দেখো বন্ধু, একটা একটা বাইট নেবো আর তোমাদেরকে এক্সপ্রেশন দেখাবো আমি কেমনভাবে খেলাম। আর আমার মেয়ে আমার দিকে তাকিয়ে আছে। বন্ধু তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো বন্ধু, তোমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে আমাকে। আর যদি আমাকে একটু ভালোবাসা দিতে চাও তাহলে পেজটাকে একটু ফলো করে নিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমি গপাগপ খাচ্ছি বন্ধু, কারণ খাওয়াতে দেরি করা যাবে না। সিম ভাজা, আজকে যে মেনুতে যেগুলো ছিল সেগুলো বলি তোমাকে। বড়ি ছিল, গয়না বড়ি ছিল, বেগুনি ছিল, আর ছিল সজনে ডাঁটা, সজনে ডাঁটার পোস্ত ছিল বন্ধু, অপূর্ব স্বাদ আজকে রান্না হয়েছিল বন্ধু। আর মিক্স ডাল হয়েছিল, আর সেই সঙ্গে হচ্ছে সিম ভাজা, যেটা আমি অতটা পছন্দ করি না, কারণ খুব তেল চপচপ করে বন্ধু। বন্ধু।